হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে Class Nine-এর ফার্স্ট সামাটিভের একটি কবিতার নোঙর, সেই কবিতার কিছু গুরুত্বপূর্ণ তিন নাম্বার ও পাঁচ নাম্বারের কয়েকটি প্রশ্ন আমি বলে দিচ্ছি, তোমরা এগুলি রেডি করে যাও, পরীক্ষা লেগে নিশ্চিত এখান থেকে কমন পেয়ে যাবে। এক নম্বর প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানি, এখানে সারা রাত ধরে কে দাঁড় টানছেন? এই দাঁড় টানাকে কবি মিছে বলেছেন কেন? অথবা সারা রাত মিছে দাঁড় টানি, কে দাঁড় টেনেছেন? এর দাঁড় টানার ফল কি হয়েছিল? এবার উত্তর। অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি উত্তম পুরুষের বাচন ভঙ্গিতে লেখা, তাই এখানে কথক স্বয়ং কবি। দূর সিন্ধু পারে পাড়ি দেবার জন্য আয়োজক করে যখন কবি দাঁড় টানছেন, তখন সেই দাঁড় টানা বৃথা তথা মিথ্যে হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমার তীরের নোঙর আটকা পড়ে আছে তটের কিনারে। আসলে আমরা প্রত্যেকে দূর সিন্ধু পার অর্থাৎ একটা লক্ষ্যের অভিমুখে ছুটছি, যে লক্ষ্যের সাফল্যে তাদের জীবনে আসবে বাণিজ্য তরী, অর্থাৎ সমস্ত কষ্টের অবসান হবে। কিন্তু সেই লক্ষ্যে ছোটার সময় হাজারো বন্ধন তাদের আমাদের আবদ্ধ করে, ফলে এই আবদ্ধতা আমাদের ক্রিয়াশীল হতে দেয় না, ফলে সারা রাত মিছে দাঁড় টানি। পরের প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে কথাটির তাৎপর্য লেখো। অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, জোয়ার ভাটার বাধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, বাণিজ্য তরী বাধা পড়ার কারণ কি? উত্তর, কবি তার রচিত সাহিত্যকীর্তিগুলি নিয়ে ভেসে যেতে চান দূর দূরান্তে, সাত সমুদ্রের পারের সেই সুদূর জগতে কবি তার মনের আনন্দ খুঁজে পাবেন। এই আশায় কবি প্রতিদিন বুক বাঁধেন, যেন তিনি নৌকার দাঁড় টেনে গন্তব্যে চলেছেন। কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে যায় বাস্তব জীবন ও সংসারের দায়িত্ব কর্তব্য ত্যাগ করে তিনি কোনোদিনই গন্তব্যে যেতে পারবেন না। তাই গভীর হতাশা গভীর হতাশার সঙ্গে কবি আলোচ্য উক্তিটি করেছেন।
পরের প্রশ্ন, তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। স্রোতের প্রবল প্রাণ আহরণ করা বলতে কবি কি বুঝিয়েছেন? অথবা তারপর ভাটার শেষ শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ অংশটি অন্তর্নিহিত তাৎপর্য আলোচনা করো। অথবা তারপর ভাটার শোষণ কথাটির অর্থ কী? উত্তর, জোয়ারের ফলে নদীর জল ফুলে ওঠে আর ভাটা এলে সেই জল নেমে যায়। জোয়ারের স্রোতের প্রবল শক্তিকে দুর্বল করে ভাটার টান। কবির জীবনতরী বাঁধা সংসারের ঘাটে, তার আকুল হৃদয় চায় সাত সাগরে পাড়ি দিতে। কবির বুকে এক বাঁধনহারা উদ্দাম জীবনের আশা জাগে। সে আশা জোয়ারের ঢেউয়ের মতো ফুলে ফুলে ওঠে, কিন্তু পরক্ষণেই বাস্তবের ধাক্কায় কবির আশা উৎসাহ ভাটার শোষণের মতো স্তিমিত হয়ে যায়। প্রশ্ন, নোঙরের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল, নৌকা কেন চিরকাল নোঙরের কাছিতে বাঁধা? উত্তর, উদ্ধৃত অংশটি কবি অজিত দত্ত এর লেখা সাদা মেঘ কালো পাহাড় নামক কাব্যগ্রন্থের অন্তর্গত নোঙর কবিতা থেকে সংগ্রহ করা হয়েছে। নোঙরকে যতক্ষণ না পর্যন্ত শিকড় থেকে বিচ্ছিন্ন করা যাবে ততক্ষণ নৌকা এগিয়ে যাবে না। আমি যতই দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাঁধা সত্ত্বেও নৌকা চিরকাল স্থিরই থেকে যায়। এই শিকড় হলো দেশজ সংস্কৃতি, যা মানুষ সহজেই ত্যাগ করতে পারে, কিন্তু জাগতিক বাসনা ত্যাগ করতে পারে না। আমাদের কৃষ্টিকে ভুলে নয়, তাকে সঙ্গে দিয়েই দূর দেশে পাড়ি দিতে হবে। আমাদের কৃষ্টি আমাদের নৌকায় পালের কাজ করবে, তখনই নৌকা চিরকাল সচল থাকবে। পরের প্রশ্ন, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানি, উক্তিটির তাৎপর্য লেখ। উত্তর, উদ্ধৃত অংশটি অজিত দত্তের লেখা কবির কাব্যগ্রন্থ সাদা মেঘ কালো পাহাড় থেকে গৃহীত কবিতা নোঙর থেকে পংক্তিটি সংগ্রহ করা হয়েছে। মানুষ প্রতিনিয়ত সেই স্বপ্নের দেশ, সুখের দেশ সিন্ধু পারে পাড়ি দেবার হাজারো চেষ্টা করে, কিন্তু তার গতানুগতিকতার স্থবিরতায় মোহের শিকড় তাকে পশ্চাতে টানে। সেই স্বপ্নচারী জগতের উদ্দেশ্যে পাড়ি দিয়ে তারার দিকে চেয়ে দিকের নিশানা খোঁজার পরেও আমাদের অভিজ্ঞতায় ততই বিরামহীন হয়ে ওঠে এই দাঁড় টানা, কারণ আমরা সঠিক সিদ্ধান্ত সবসময় নিতে পারি না। তারার দিকে তাকিয়ে দিকের নিশানা খুঁজতে ভুল করি, আর তখনই জীবনে বিরামহীন হয় দাঁড় টানা, সাফল্যের কিনারা হয় দূরবর্তী। এবার মান পাঁচের প্রশ্ন উত্তর। নোঙর কবিতাটির নামকরণ কতটা ব্যঞ্জনাধর্মী আলোচনা করো। উত্তর, আমাদের পাঠ্য নোঙর কবিতাটি রূপকার্থ বিশিষ্ট কবিতা। নোঙর হল বড়শির আকৃতির লোহার তৈরি যন্ত্র, যা দিয়ে তটের কিনারে নৌকা বাঁধা থাকে, অর্থাৎ নৌকার গতিশীলতা নোঙরে রুদ্ধ হয়। নোঙর কবিতাটিতে একটি অন্তহীন সমুদ্রযাত্রার অভিপ্রায় বর্ণিত হয়েছে, কিন্তু সে সমুদ্রযাত্রা বারবার থমকে গেছে নদী তটে নোঙরের টানে। মাস্তুলে পাল বেঁধে সারা রাত দাঁড় টেনেও কোনো লাভ হয়নি, শুধুই কানে ভেসে এসেছে স্রোতের বিদ্রুপ। এইভাবে চিরকালের জন্য নৌকা বাঁধা পড়ে এখানে। নৌকাকে কবি জীবনের এবং নোঙরকে সেই জীবনের বন্ধন বা আবদ্ধতার প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। মুক্তির অভিপ্রায়ে পূর্ণ যে কোনো অগ্রগমনকেই আবদ্ধতার নোঙর রুদ্ধ করে। তাই এই শব্দটিকেই গুরুত্ব দিয়ে কবি কবিতাটির নোঙর নামকরণ করেছেন। মানুষের জীবনের দায় দায়িত্ব, সম্পর্ক, পিছুটান, মায়ার বাঁধন যেন এক অলঙ্ঘ্য শক্তি হিসেবে তাকে বেঁধে রাখে। বাস্তবতার বন্ধনের সঙ্গে কল্পনার সুদৃঢ়তার এই দ্বন্দ্ব সংঘাত চিরকালীন। তাই মুক্তির আকাঙ্ক্ষাকে যেমন উপেক্ষা করা যায় না, ঠিক তেমনি গণ্ডিবদ্ধ প্রাত্যহিক জীবনের সীমাবদ্ধতাকেও অতিক্রম বা লঙ্ঘন করা যায় না। আর এই অলঙ্ঘ্য শক্তি হল নোঙর। এই ভাবটুকুই ব্যঞ্জিত হয়েছে কবিতাটিতে। কবিতার প্রতীকী দ্যোতনাটিকে ফুটিয়ে তোলে বলে নোঙর নামকরণটি সার্থক হয়েছে বলেই আমরা মনে করি।
পরের প্রশ্ন, নোঙর একটি প্রতীকী কবিতা, আলোচনা করো। উত্তর, প্রতীককে ইংরেজিতে বলে সিম্বল। চিহ্ন যখন মনের ভাবকে প্রকাশ করে তখন তাকে বলে প্রতীক। প্যারা চেঞ্জ করে লিখবে, কবি অজিত দত্তের নোঙর কবিতায় নানা প্রতীকে হৃদয়ের অনুভূতির ব্যঞ্জনা ধরে পড়ে ধরা পড়েছে। নোঙরকে তিনি বন্ধনের প্রতীকরূপে আর পরিচিত বাস্তব জগৎকে নদীর তটের প্রতীকরূপে ব্যবহার করেছেন। পরের পয়েন্ট লিখবে, আশা আকাঙ্ক্ষার প্রতীক। বাস্তব প্রয়োজনের জগতের বাইরের জগৎকে তিনি দূর সিন্ধু পার বা সপ্ত সিন্ধু পার বলে অভিহিত করেছেন। সেই বহুদূর কল্পিত জগতে পাড়ি দিতে চেয়েও কবির জীবন নৌকা নোঙরে বাঁধা পড়েছে। জোয়ারের ঢেউগুলি কবির জীবনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষার প্রতীক। নৌকায় মাথা ঠুকে, অর্থাৎ কবির মনের দরজায় মাথা ঠুকে ব্যর্থ হয় হয়ে তারা সমুদ্রের দিকে ছুটে যায়। সেই দূর সমুদ্রে পাড়ি দিতে চেয়েছিলেন কবিও। সম্পর্কের সূত্র। কাছি যেন বাস্তব জীবনের নানা সম্পর্কের সূত্র। জোয়ার ভাটা হলো জীবনের উত্থান পতন, আশা নিরাশার প্রতীক। নোঙর যেমন স্থিতি বা বন্ধন, তেমনি স্রোত হলো গতির প্রতীক। পরের পয়েন্ট, সৃষ্টি সম্পদের প্রতীক। বাণিজ্য, পণ্য এগুলি হলো লাভ ক্ষতির, জীবন জীবিকা ও সৃষ্টি সম্পদের প্রতীক। এভাবেই প্রতীক প্রতীকের সাহায্যে তৈরি করা হয়েছে কবিতার ব্যঞ্জনা। তাই সব দিক বিচার করে নোঙরকে একটি আদর্শ প্রতীকী কবিতা বলা যায়। পরের প্রশ্ন, নোঙর কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় লেখো। উত্তর, পয়েন্ট দিয়ে লিখবে, স্বপ্নের ইচ্ছা কল্পনার প্রতীক। ড্যাশ দিয়ে লিখবে, সাদা মেঘ কালো পাহাড় কাব্য সংকলনের অন্তর্গত নোঙর কবিতায় অজিত দত্ত তার অতৃপ্তির কথা বলেছেন। কবির সৃষ্টিশীল মন পাড়ি দিতে চেয়েছে সুদূর কোনো দেশে, কিন্তু তটভূমির কাছে তার অজান্তে নৌকার নোঙর পড়ে গেছে।
কবির জীবনের নানা স্বপ্ন, ইচ্ছে, কল্পনার প্রতীক হয়ে জোয়ারের ঢেউগুলি তার নৌকায় আঘাত করে সমুদ্রের দিকে ছুটে চলে যায়। ভাটার টানে খানিক বাদেই সেই প্রবল স্রোত প্রবল দুর্বল হয়ে পড়ে। বাস্তবরূপী তটের কাছে এই জীবনটাও যেন জোয়ার ভাটায় বাঁধা, কখনো আশার জোয়ার, কখনো নিরাশার ভাটা। কবি বৃথা জেনেও সারা রাত এক নাগাড়ে দাঁড় টেনে চলেছেন সুদূরের হাতছানি। কবির সৃষ্টিশীল মন এক জায়গায় বাঁধা পড়ে থাকতে চায় না, কিন্তু কবি সাংসারিক মানুষ, জীবন জীবিকার শর্তে তাকে গণ্ডিবদ্ধ হয়ে থাকতে হয়। নানা ধরনের সম্পর্কের বন্ধন, কাজের বন্ধন, দায়িত্ব কর্তব্যের বেড়াজাল কবির জীবন নৌকাকে নোঙরের কাছিতে বেঁধে রেখেছে। তবু সুহৃদয়ের হাতছানি তাকে উতলা করে, বৃথা চেষ্টার ব্যর্থতা তাকে হতাশা করে। শেষ কথা, এভাবেই একজন স্মৃতিশীল মানুষ বাস্তব ও কল্পনার সংঘাতে অবিরাম ক্ষতবিক্ষত হন। পরের প্রশ্ন, নোঙর শব্দটি কিসের প্রতীক? এই প্রসঙ্গে মধ্যবিত্ত জীবনে চাওয়া পাওয়ার বিষয়টি পাঠ্য কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর, আক্ষরিক অর্থে নোঙর শব্দ দ্বারা বড়শি আকৃতির লোহার যন্ত্রকে বোঝায়, যার সাহায্যে নৌকা বা জাহাজকে তটের সঙ্গে বেঁধে বা আটকে রাখা হয়। কিন্তু কবি অজিত দত্ত নোঙর কবিতায় নোঙর শব্দটিকে বন্ধন বা বাধা বা প্রতিবন্ধকতার প্রতীকরূপে দেখিয়েছেন। নানা চাওয়া পাওয়া, আশা নিরাশার সঙ্গে সর্বদা দোলায়িত মধ্যবিত্ত মানুষের জীবন। সাধ স্বপ্ন আকাঙ্ক্ষা যেমন সেই জীবনে আলোড়ন সৃষ্টি করে, তেমনি স্বপ্নভঙ্গের বেদনাও তাদের জীবনকে অন্ধকারে নিমজ্জিত করে। আর্থিক, সমাজ ও মানবিক নানা প্রকার বাধাবিঘ্ন মধ্যবিত্ত তথা সাধারণ মানুষের জীবন পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গতানুগতিক জীবন প্রবাহ থেকে বেরিয়ে আসতে চাইলেও সেখানে সেখান থেকে মুক্তির পথ যেন বন্ধ মোহমায়ায় বন্ধনের কারণে পিছুটান আর কর্তব্যের বাঁধন স্বপ্নপূরণে বাধা হয়ে দাঁড়ায়। তাই আক্ষেপের সুরে কবি অজিত দত্ত বলেছে।
পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। অর্থাৎ মনের চাওয়া আর পাওয়ার মধ্যে বিস্তর পার্থক্য রচিত হয় মধ্যবিত্তের জীবনে। এতে ক্ষতবিক্ষত হয় তারা। তবুও এগিয়ে যাওয়া বা আকাঙ্ক্ষা নিবৃত্তির চেষ্টার ত্রুটি রাখে না মানুষ। বারবার ব্যর্থতার গ্লানি সহ্য করেও মিছে দাঁড় টানে, কিন্তু জীবনের নোঙর যে তটের কিনারেই পড়ে গেছে, তাই জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি নেই, অর্থাৎ পাওয়ার ভাণ্ডটা অপূর্ণই থেকে যায়। এভাবেই নোঙর কবিতায় মধ্যবিত্ত জীবনে চাওয়া ও না পাওয়ার দিকটি শিল্পরূপ লাভ করেছে আলোচ্য কবিতায়।